Hello students, welcome to Smartgalaxy. প্রত্যেকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং এভরিবডি। আমরা আজকে কালকে যে ক্লাসটা যেখানে শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকে স্টার্ট করব। আমরা কালকে নাউনের বেসিক জেনেছিলাম, আজকে আমরা নাউনের অ্যাডভান্স জানবো। নাউনটা ঠিক কোথায় কোথায় ব্যবহার করব, কম্পিটিটিভে নাউনের কি কিভাবে প্রশ্ন আসবে সেইটা আমরা জানবো। তার পাশাপাশি একটা আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমরা জানবো, সেটা হলো অক্ষর দল বা সিলেবিক, এটা সম্পর্কে জানবো, সিলেবেল সম্পর্কে জানবো। অনেকেই সিলেবেলটাকে ছেড়ে আসে, অনেকেই সিলেবেলটা উচ্চারণ করে না, পড়ে না। তো আমরা এই ইন্টারেস্টিং একটা জিনিস সিলেবেল এটাকেও জানবো, পাশাপাশি কম্পিটিটিভে কিভাবে কোশ্চেনগুলো আসবে সেটা জানবো, যেটা আমি থাম্বনেলে অলরেডি বলে দিয়েছি যে আজকের যে ক্লাসটা থাকবে সেটা হবে NOUN অ্যান্ড Number, আর এখান থেকে কিন্তু কম্পিটিটিভে কোশ্চেন আসে। কম্পিটিটিভে যেভাবে কোশ্চেনটা আসে সেটা আমরা এমসিকিউ আকারেও দেখবো, ঠিক আছে? আমরা আজকে এমসিকিউ টেস্ট করব। তাহলে যদি সামারাইজ করে নেই আজকের ক্লাসটা কি কি থাকছে, তাহলে প্রথমত আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হলো সিলেবল কি, সিলেবলের প্রকারগুলো দেখে নেব। তার পাশে দেখবো আমরা আজকে দেখবো হচ্ছে Number এবং নাউন্সের সমস্ত রুলসগুলো। নাউন্সের Number তোমরা জানো এক বচন বহু বচন, এই এক বচন বহু বচনের বহু বচনের সমস্ত রুলসগুলো দেখবো, কি কিভাবে এক বচন থেকে বহু বচন করা যায় সেই রুলসগুলো সব দেখবো। তারপরে আর কিছু দেখবো কি, সেটা হলো যে আজকে আমরা দেখবো এমসিকিউ, যেগুলো বিগত বছরে যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছিল সেই এমসিকিউ গুলো আমরা আজকে দেখবো ভালো করে, ঠিক আছে? তো পুরো ক্লাসটা তিনটা পার্টে ভাগ করছি, পুরো ক্লাসটা ভালো করে দেখবে। এমসিকিউ যেটা সেটা হচ্ছে বাই পেপার হবে, ঠিক আছে? ভালো করে দেখো, লাস্ট পর্যন্ত ক্লাসটা দেখো, তোমাদের English এ কোনো ডাউট থাকবে না। আর আগের দিন আগের ক্লাসটাতে তোমরা অনেক ভালো রেসপন্স করেছো, প্রত্যেকে কমেন্ট করেছো, খুবই ভালো লাগছে কমেন্টগুলো পড়ে, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিয়েছি। তো তোমাদের ক্লাসটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিয়ে কমেন্ট করবে। আর আজ আজকে ক্লাসের ফাঁকে ফাঁকে কিছু প্রশ্ন ছেড়ে দেবো, সেই প্রশ্নগুলোর উত্তর করবে। তো চলো শুরু করি আজকের ক্লাসটা। তো কালকে যেখান থেকে শেষ করেছিলাম, কালকে আমরা নাউনের প্রকারভেদগুলো দেখে নিয়েছিলাম। NOUN কাকে বলে, যত প্রকারের নাম আছে সমস্ত নামগুলোকে আমরা NOUN বলি। তো কালকে যখন আমরা নামগুলো উচ্চারণ করছিলাম, নামগুলো উচ্চারণ করতে বা আমরা যে কোনো কথা যে কোনো কথা উচ্চারণ করতে গিয়ে দেখো আমরা কখনো কথাটাকে একযোগে উচ্চারণ করছি, আবার কথাটাকে কখনো কখনো আমরা কেটে কেটে উচ্চারণ করছি। দেখো আমরা যদি উচ্চারণ করি ক্যাট, তাহলে কি এটাকে কাটতে পারবো না, ভাঙতে পারবো না, ক্যাট ক্যাটই উচ্চারণ হবে। ম্যাট উচ্চারণ করছি, ম্যাটটাকে আর ভাঙতে পারবে না, ম্যাটের উচ্চারণ ম্যাটই হবে, ঠিক আছে? আবার ধরো যে আমাদের সবারই একটু ফটো তোলা, সেলফি টেলফি নেওয়ার একটু ইচ্ছে থাকে। ফটো যেটা সেটা হচ্ছে যেটা তুমি ক্লিক করার পরে যেটা তোমার প্রতিচ্ছবি আসলো সেটা হলো ফটো।
তোমার যে ফটো, সেই ফটোটাকে আমরা আরো একটু শব্দটার যদি ভালো শব্দ ব্যবহার করি সেটা হলো ফটোগ্রাফ। কিন্তু যখন আমরা এই পুরো কৌশলটাকে ইউজ করছি, পুরো কথাটাকে ইউজ করছি, এটার পুরো প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে বলা হয় ফটোগ্রাফি। তাহলে দেখো, এই যে আমরা ফটো নিলাম, ফটোগ্রাফ নিলাম, আবার ফটোগ্রাফি নিলাম, কথাগুলো কিন্তু আলাদাভাবে উচ্চারণ হয়। ফটোটাকে ভাঙো, ফটো, দুটোই শেষ হলো। ফটো, ফটোগ্রাফটাকে ধরো ফটোগ্রাফ, গ্রাফটাকে কিন্তু ভাঙতে পারবে না, গ্রাফ গ্রাফই থাকবে, গেল। আবার দেখো ফটোগ্রাফিটাকে ধরো ফটোগ্রাফি, তাহলে কটা হলো? চারটা হয়ে গেল, চারবার ভাঙতে হলো। আমি যেই কথাটা, পুরো কথাটা বোঝাতে যাচ্ছি সেটা ইংরেজিতে যেটা বলে সেটা হলো সিলেবল। কি বলা হয়? সিলেবল, সিলেবল বলে। এটাকে আমরা অক্ষর বলতে পারি, দল বলতে পারি, ঠিক আছে? সিলেবল বাংলায় অক্ষর বলতে পারি। এক ঝোঁকে এক স্বরে যতটা উচ্চারণ হয় সেটাকে বলা হয় সিলেবল। এই উচ্চারণটাকে আমরা কোথাও ভেঙে উচ্চারণ করছি, কোথাও একবারই উচ্চারণ করছি, কোথাও উচ্চারণ করতে ভাঙতে ভাঙতে অনেকটা ভাঙা পড়ে যাচ্ছে, ফলে এর একটা প্রকারভেদ বানানো হয়েছে। কি কি প্রকার? সিলেবল মানে কি বললাম? অক্ষর। এটা কিন্তু জানতে হবে, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্যাপার। যারা সিলেবল সম্পর্কে জানতে না তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবে এখনই। তা দেখো, সিলেবল যেটা বললাম যে অক্ষরটাকে আমরা একযোগে উচ্চারণ করতে পারি, সেটাকে কেটে কেটে উচ্চারণ করতে পারি। এবার কেটে কেটে যেটা উচ্চারণ করি সেটা কতটা কাটবো তার উপরে ভিত্তি করে একটা প্রকারভেদ বানানো হয়েছে সিলেবেলের, ঠিক আছে? তো সিলেবেলের প্রকারভেদটা কি? দেখো, সিলেবেলের প্রকারভেদটা হলো, প্রথমে হলো মনো। স্টুডেন্টস, তোমরা সবসময়ের জন্য মাথায় রাখবে একটা জিনিস, সেটা হলো পরীক্ষা দেখবে ওয়ান ওয়ার্ড থাকে তোমাদের, ইডিয়ামস থাকে, সিনোনিয়াম অ্যান্টোনিয়াম থাকে, এগুলো ভোকাবুলারি পার্ট, এগুলো ভেরি ইম্পর্টেন্ট পার্ট। এখানে আজকে যে কথাটা বলবো এটা একদম লাইভ ল মনে রাখবে, অন্ততপক্ষে একটা সিনোনিয়াম অ্যান্টোনিয়াম তোমার কনফার্ম থাকবে, অথবা একটা ওয়ান ওয়ার্ড তোমার কনফার্ম থাকবে, বুঝতে পারবে। সেটা হলো দুটো তিনটা শব্দ মনে রাখবে, পলি, মনো আর হচ্ছে বাই। মনো মানে এক, এটা মাথায় রাখবে সবার প্রথমে। পরীক্ষায় প্রশ্ন আসে মনো দিয়ে কোনো একটা ওয়ার্ড যুক্ত করে দিল, তার মানে ওইটাকে একজনকে দিয়েই বোঝানো হয়েছে, তার জন্য এটা হলো মনো। ভালো করে মাথায় রাখবে, মনো মানে কি এক, এর সঙ্গে যেই ওয়ার্ডই থাক, মনো, মনোর সাথে যাই থাক না কেন, ঠিক আছে। একই রকম ভাবে যদি বাই বলে তার মানে হচ্ছে দুই, দ্বিতীয় দুইকে বলা হয় বাই, ঠিক আছে। যখনই দুই বোঝাবে তখন সেটা হবে বাই, এইটাও মাথায় রাখবে। আর একটা হলো পলি, পলি মানে হচ্ছে অনেক, পলি মানে অনেক। তাহলে মনোর অপোজিট কি হবে? পলি। তো কোনো শব্দে যদি দেখো যে মনোযুক্ত আছে তা আর সেটার এন্টোনিয়াম চেয়েছে, অপোজিট ওয়ার্ড চেয়েছে, তাহলে সেটার সেই শব্দটার ঠিক উল্টোটা পলি দিয়ে স্টার্ট হবে। তাহলে পলি দিয়ে এমসিকিউতে যেটা থাকবে সেটা হবে আনসার। যদি দুটো থাকে তখন গিয়ে ভাববে, একটা থাকলে ভাবার দরকার নেই, পলি দিয়ে যেটা থাকবে সেটাই হবে আনসার। ক্লিয়ার? তো চলো আমরা এবার সিলেবেলের প্রকারভেদটা দেখে নিই।
তো সিলেবলের প্রথম প্রকার যেটা, সেটা হলো কি? মনোসিলেবিক ওয়ার্ড। মনোসিলেবিক ওয়ার্ড মানে এক স্বর বিশিষ্ট অক্ষর, এক স্বর বিশিষ্ট শব্দ, ঠিক আছে? মনোসিলেবিক ওয়ার্ড, মনো মানে কি বললাম? এক। তাহলে এক স্বর বিশিষ্ট শব্দটাকে বলা হবে মনোসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে? মনোসিলেবিক ওয়ার্ড এক স্বরে, এটাকে ভাঙার দরকার নাই, ভাঙতে পারবাই না। সেটা হলো এরকম শব্দ, যেমন ধরো যে ক্যাট, ক্যাট শব্দটাকে ভেঙে দেখো দেখি, ক্যাট শব্দটা কোনোভাবেই ভাঙতে পারবে না। ক্যাটটাকে ক্যাটই উচ্চারণ করতে, এটা ক্যাট করে উচ্চারণ করতে পারবে না, ওটা একটাই হবে, একই স্বরে হবে, দুটা স্বর দিয়ে তুমি বানাতে পারবাই না। ক্যাট। নিউ, নিউ শব্দটা ভাঙো দেখি, নিউ শব্দটা ভাঙতেই পারবে না। নিউ কথাটাকে একসঙ্গে উচ্চারণ করতে হবে। ম্যাট, ম্যাট কথাটাকে তুমি যাই চেষ্টা করো না কেন ম্যাট কথাটা একবারই উচ্চারণ হবে, ম্যাট, ঠিক আছে? এইরকম ভাবে ধরো যে থিঙ্ক, বর্ণ কটা আছে T H I N K, think, কটা সব বর্ণ আছে, লেটার কটা আসছে? চারটা, কিন্তু উচ্চারণ তোমাকে একবারই করতে হবে, ওটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে না যে থিঙ্ক ক দিয়ে উচ্চারণটা আলাদা করে এরকম উচ্চারণ করতে হবে না, তোমাকে থিঙ্ক থিঙ্কই উচ্চারণ করতে হবে, ঠিক আছে? T H I N K চারটা লেটার, বাট একটাই উচ্চারণ হবে থিঙ্ক। তো এরকম যেই শব্দগুলোকে তুমি একটা একটা করে উচ্চারণ করতে পারো সেগুলোকে আমরা বলবো কি, এক স্বরে যেগুলো উচ্চারণ করতে পারবো সেগুলোকে আমরা বলবো মনোসিলেবিক ওয়ার্ড। কি বলবো? মনোসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে? ক্লিয়ার? তোমরা নিজেরা তোমাদের আশেপাশে, বারবার বলেছি আশেপাশে জিনিসগুলোকে দেখবে এবং সেই অনুসারে উচ্চারণ করবে। এর মধ্যে তোমরা একটা মনে মনে খুঁজে রাখো তো, ভিডিওটাকে পজ করো এবং নিজে নিজে খুঁজে তো এরকম একটা ওয়ার্ড যে ওয়ার্ডটা মনোসিলেবিক এক স্বরে উচ্চারণ করা যায়, এরকম ওয়ার্ড পেলে, যদি পেয়ে যাও ওয়ার্ডটা তাহলে কমেন্টে লিখো কি ওয়ার্ড তোমরা পেলে, মনোসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে? মনোসিলেবিক ওয়ার্ডের পরে সেকেন্ডে আসে বাইসিলেবিক বা ডাইসিলেবিক ওয়ার্ড। বাই বা ডাই মানে হচ্ছে দি, মানে যেখানে আমরা দুইটা উচ্চারণ করতে পারবো। এটা হলো কি? এটা হলো দি। যেমন ধরো আমি বললাম যে আজকে, আজকের ইংরেজি কি? টুডে। এবার ধরো টু ডে, কাটা হলো, দুটো হলো টু ডে, এটা টুটাকেও ভাঙতে পারবে না, ডেটাকে ভাঙতে পারবে না, তাহলে কি হলো টু ডে। তাহলে এই টু ডে কথাটা কি হলো, দুটো স্বরে উচ্চারণ করলাম, তাহলে দুটো স্বরে উচ্চারণ করলে সেটাকে আমরা বলবো ডাইসিলেবিক ওয়ার্ড। কি বলবো? ডাইসিলেবিক ওয়ার্ড। একইরকম ভাবে ধরো যে তোমাকে বলা হলো তোমার আশেপাশে জিনিসগুলো দেখো কি আছে, আমার ঘরে যেমন টেবিল আছে একটা, টেবিলটাকে উচ্চারণ করো টেবিল, টেবিল। তাহলে টেবিলটা কি? T T A B L E. এবার থাকা ওয়ার্ড আছে কতগুলো? অনেকগুলো। T A B L E কয়টা আছে? পাঁচটা লেটার আছে, পাঁচটা বর্ণ আছে, কিন্তু উচ্চারণ করার সময় আমরা কি করছি? টেবিল, টেবল, কটা উচ্চ কয় বা কয় স্বরে উচ্চারণ করলাম? দুই স্বরে। তাহলে এরকম দুই স্বরে উচ্চারণগুলোকে বলবো আমরা ডাইসিলেবিক বা বাইসিলেবিক ওয়ার্ড, দ্বি স্বর বিশিষ্ট শব্দ, ঠিক আছে? দ্বি স্বর বিশিষ্ট শব্দ, ডাইসিলেবিক ওয়ার্ড, মনে থাকবে। এরকম এবার আশেপাশে তোমরা নিজেরা খুঁজে দেখো কোথায় কোথায় ডাইসিলেবিক ওয়ার্ড পাচ্ছ বা বাইসিলেবিক ওয়ার্ড পাচ্ছ, যেখানে দুই স্বরে উচ্চারণ করবে এরকম ওয়ার্ড খুঁজে দেখো। গেল। থার্ড, ট্রাইসিলেবিক ওয়ার্ড। কি? ট্রাইসিলেবিক ওয়ার্ড। ট্রাইসিলেবিক ওয়ার্ড মানে কি? তিনটা। এবার আমরা কি করব? তিনটা উচ্চারণ করবো, একসাথে তিনটা শব্দ হবে, এরকম শব্দকে আমরা বলবো ট্রাইসিলেবিক ওয়ার্ড। ট্রাইসিলেবিকে কি থাকবে? দেখো আজকে যে আমরা তুমি ক্লাস নিচ্ছ, তুমি খুব সুন্দর, সুন্দরকে আমরা কি বলি? বিউটিফুল। উচ্চারণ দেখো ভালো করে শোনো, বিউটিফুল। কটা হলো? কয় স্বরে উচ্চারণ করলাম? তিন স্বরে। তাহলে তিন স্বরে যেটা উচ্চারণ করবো সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ট্রাইসিলেবিক ওয়ার্ড। কি বলবো? ট্রাইসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে? ট্রাইসিলেবিক ওয়ার্ড মানে হচ্ছে তিন স্বর বিশিষ্ট শব্দ, ঠিক আছে? এরপরে নেক্সট একই রকম ভাবে তোমরা নিজেরা খুঁজে দেখো, টোটালি, টোটালি, এরকম তিন প্রকারের শব্দ নিজেরা খুঁজে দেখো, তোমার আশেপাশে যেগুলো আছে কমেন্টের মধ্যে লিখো। ট্রাইসিলেবিক ওয়ার্ড কি পাচ্ছ? তিন স্বর বিশিষ্ট, তিনবার করে উচ্চারণ করবে, এইরকম শব্দকে বলা হবে ট্রাইসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে? তিনবার করে কেটে উচ্চারণ করবে এরকম। কালকে আমরা একটা NOUN নিয়েছিলাম না, প্রপার NOUN কলকাতা। চলো কলকাতাকে উচ্চারণ করো, কলকাতা, কয়টা হলো? ট্রাইসিলেবিক ওয়ার্ড। কয়টা হলো? তিনটা, তিন স্বর বিশিষ্ট, তিনবার আমরা স্বর চেঞ্জ করলাম, কলকাতা, কি হলো? ট্রাইসিলেবিক। দল মনে পড়ছে না? যারা ক্লাস নাইন টেনে পড়ছো, বাংলা ছাত্র যদি তোমরা এখানে থেকে থাকো তাহলে তো পড়েছোই, ক্লাস নাইন টেনে এমনিতেও পড়েছো তোমরা। দল মনে হয় দল করছিলেন এরকম করে, এইটাই এইটাই আমরা পড়ছি সিলেবিক, মানে ইংরেজিতে এটাই পড়ছি, সিলেবল পড়ছি। এটা কি? ট্রাইসিলেবিক। কলকাতা কয়টা উচ্চারণ করছি? তিনটা। তাহলে তিনটা উচ্চারণ করলে সেটাকে আমরা কি বলবো? ট্রাইসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে? গেল। নিজেরা খুঁজে দেখো, আশেপাশে খুঁজো, যেখানে যা পাচ্ছ খুঁজো, নিজের নাম উচ্চারণ করো, নিজের নামটা কয়বারে আসছে সেটা দেখো, ঠিক আছে? আমার নাম জাকির স্যার, চলো জাকির করো, স্যারটাকেও করে নাও, জাকির স্যার। কটা হলো? তিনটা ট্রাইসিলেবিক, স্যার সহ তিনটা, কিন্তু আমার শুধুমাত্র সিঙ্গেল নাম জাকির নিলে কিন্তু জাকির, তার মানে কি দুটো, মানে বাইসিলেবিক বা ডাইসিলেবিক ওয়ার্ড। কিন্তু স্যার যদি নিয়ে নাও জাকির স্যার, তাহলে হয়ে গেল তিনটা ট্রাইসিলেবিক ওয়ার্ড গেল। নেক্সট হচ্ছে পলি। যখনই বলেছিলাম যে পলি মানে কি বহু, তিনের বেশি চলে গেল, তিনের বেশি চলে গেল মানে এটা হলো পলি। এবার আমরা জানবো পলিসিলেবিক ওয়ার্ড মানে হচ্ছে যেটা অনেক স্বর বিশিষ্ট শব্দ। পলি মানে অনেক, কি বললাম? মনোর অপোজিট সবসময় কি হবে? পলি। পলির অপোজিট সবসময় কি হবে? মনো। মনে মাথায় রাখবে যে পলি দিয়ে কোনো যদি শব্দ যুক্ত হয়েছে তাহলে তার যদি অ্যান্টোনিয়াম চাই তাহলে সবসময় কি হবে? মনো হবে, ঠিক আছে। একের মধ্যে পলি দিয়ে যদি কোনো শব্দ সিনোনিয়াম চেয়েছে তাহলে কি হবে? মেনি দিয়ে শব্দ যেটা হবে সেটা হবে পলি, মনো দিয়ে যেটা হবে সেটা হবে এক, পলি দিয়ে যেটা হবে সেটা অনেক, মানে তিনের বেশি, ঠিক আছে। তাহলে পলিসিলেবিক ওয়ার্ড এরকম শব্দ খুঁজো। তখন যেমনটা বললাম আমি, কি বললাম তখন? ফটোগ্রাফি। তো এরকম ফটোগ্রাফি বা এই এইরকম শব্দগুলোকে যেটা তিনটার বেশি আছে সেরকম শব্দ। একটা সুন্দর সাবজেক্ট আছে, নাম হচ্ছে ইকোনমি। আমার এইচএসসি ছিল ইকোনমি, অর্থনীতি। ইকোনমিটাকে ভাগ করো, ইকোনমি পড়তে খুব দারুণ লাগে ইকোনমি। যারা পড়েছো তারা অবশ্যই একটা কমেন্টে লিখবে যে তোমার ইকোনমি সাবজেক্ট ছিল না এই কারণ, অবশ্যই কমেন্টে লিখবে। আর ইকোনমি পড়তে কেমন লাগে জানাবে। জিকেতে কিন্তু ইকোনমি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু পরীক্ষা আসবে, ভালো করে পড়বে এগুলো। পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে প্রশ্ন মিস যায় না, একদম পড়বে ভালো করে। ইকোনমি, ইকোনমি কয়বার উচ্চারণ করলাম? চারবার। তাহলে এটাকে কি বলবো আমরা? এটাকে বলবো পলিসিলেবিক ওয়ার্ড। কি বলবো? পলিসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে। তাহলে আজকে আমরা সিলেবল জানলাম। সিলেবল মানে কি? সিলেবল মানে বললাম অক্ষর, যেটাকে আমরা এক স্বরে উচ্চারণ করছি সেটাকে আমরা বলি, এক স্বরে যেটা উচ্চারণ করছি সেটাকে আমরা বলছি কি? সিলেবল। সিলেবলটাকে আমরা কয় ভাগে ভাগ করলাম? চার ভাগে ভাগ করলাম। মনোসিলেবিক এক স্বর বিশিষ্ট অক্ষর, এক স্বর বিশিষ্ট শব্দ। ডাইসিলেবিক মানে দ্বি স্বর বিশিষ্ট শব্দ। ট্রাইসিলেবিক তিন স্বর বিশিষ্ট শব্দ। তারপরে কি বললাম? তারপরে আমরা বললাম পলিসিলেবিক ওয়ার্ড বা অনেক স্বর বিশিষ্ট শব্দ। তাহলে এইরকম হলো। যখন প্রথমে উটা উদাহরণটা দিয়ে দিয়েছিলাম ফটোগ্রাফি, ফটোগ্রাফি, তাহলে কয়টা হলো ফটোগ্রাফিতে? ফটোগ্রাফিতে হলো চারটা, তাহলে তিনের অধিক হয়ে গেলে পলি, ঠিক আছে, ক্লিয়ার? এইবার আমরা সিলেবল জেনে গেলাম। তোমাদের বলেছিলাম যে আজকের যে মেন আকর্ষণ, যে মেন ক্লাসটা থাকবে সেটা হবে কি? সেটা হবে আমাদের Number সম্পর্কে, NOUN এন্ড Number. NOUN পড়ার সাথে সাথে আমাদের Number পড়তে হবে। Number মানে কি? বচন। নাম্বারের বাংলা হলো বচন। তো আজকে আমরা Number, NOUN এন্ড নাম্বারটা পড়ে নেবো, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে কিন্তু কম্পিটিটিভ প্রশ্ন আমরা কি করে Number হলো। দেখো Number কি দুই প্রকার, এক বচন বহু বচন, ঠিক আছে, সিঙ্গুলার প্লুরাল। তো সিঙ্গুলার প্লুরালটা আজকে আমরা দেখবো। কি দেখবো? যেগুলো এক বচন শব্দ সেগুলো দেখবো, আর বহু বচন শব্দগুলো দেখবো। আবার এরকম শব্দ আছে যেগুলো এক বচন বহু বচন করা যায় না। চলো কমেন্টে লিখো যেই শব্দগুলো এক বচন বা বহু বচন করা যায় না, এরকম শব্দগুলো কমেন্টের মধ্যে লিখো, ঠিক আছে? যেটা এক বচন বা বহু বচনে ভাগ করতে পারবে না, এরকম একটা শব্দ কমেন্টের মধ্যে লিখো, ঠিক আছে? এক বচন মানে যেটা একক সেটা সিঙ্গুলার, বহু বচন বেশি সেটা হলো প্লুরাল। তো আমরা সিঙ্গুলার থেকে কি করবো? প্লুরালের রুলস গুলো দেখবো। আমরা ম্যাক্সিমাম জানি যে সিঙ্গুলার থেকে প্লুরাল করার জন্য কি করি আমরা? এস যুক্ত করে দিই। চলো বয় কি করে দিই? বয়েজ করে দিই।
করে দিই, ম্যাঙ্গো কি করে দিই? ম্যাঙ্গোস করে দিই। কিন্তু দুটোর মধ্যে এস আমরা যুক্ত করছি, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? বয় যখন যুক্ত করছি তখন শুধুমাত্র এস যুক্ত করছি, কিন্তু যখন ম্যাঙ্গো করছি তখন কিন্তু শুধু এস যুক্ত করছি না, ই এস যুক্ত করছি। তার মানে রুলস আছে, চলো রুলস দেখিয়ে দেবো তোমাদের। গেল। তারপরে ধরো যে তোমরা বয় যেমন বি ও ওয়াই, বয়ের পর এস যুক্ত করলে, একই রকম ভাবে যদি বেবি করো বি এ বি ওয়াই, বা কোথাও করো body B O D Y, কোথাও যদি করো city C I T Y, তাহলে এর সাথে কিন্তু শুধু এস যুক্ত করলে হবে না, কি করতে হবে? এর সাথে I E S যুক্ত করতে হবে, ওয়াই কে বাদ দিয়ে। ওয়াই কে বাদ দিয়ে কি করতে হবে? I E S যুক্ত করতে হবে, ঠিক আছে? তো এইরকম রুলস আছে, চলো আমরা খাতা কলমে সেই রুলস গুলো দেখে নিই। স্টুডেন্টস মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবে, তোমাদেরকে বললাম যে খাতা কলমে আমরা দেখে নেব। তো দেখো, NOUN থেকে Number আমরা সিঙ্গুলার টু প্লুরাল করার কিছু নিয়ম আমরা দেখব, ঠিক আছে? আজকে আমাদের ক্লাসটা কি ছিল? নাম্বারের ক্লাস ছিল, তোমাদের যেমনটা আমি বলে দিলাম। তাহলে এবার তোকে আমরা সিঙ্গুলার টু প্লুরাল, ঠিক আছে? কি প্রথম রুলস, এক নম্বর রুলসটা দেখো, যখন কোনো প্রাণীবাচক বা অপ্রাণীবাচক শব্দের একটি বেশি বোঝাতে, অর্থাৎ সিঙ্গুলার থেকে প্লুরাল বোঝাতে হয়, তখন কি আমরা করি? শুধুমাত্র এস যুক্ত করি, ঠিক আছে? এস যুক্ত করি। এরকম উদাহরণগুলো দেখে নাও। উদাহরণগুলো কি? টাইগার থেকে টাইগার্স, কি যুক্ত করেছি? শুধু এস যুক্ত করেছি। ডগ থেকে ডগস, কি যুক্ত করেছি? এস যুক্ত করেছি। ক্র থেকে ক্রস, ক্রোস, হ্যাঁ, রিভার থেকে রিভার্স, বোট থেকে বোটস। এই যে এস যুক্ত করেছি প্রাণীবাচক শব্দগুলোকে, ঠিক আছে, বা অপ্রাণীবাচক শব্দগুলোকে যখন একটার বেশি, এক বা তার বেশি বোঝানো হয়, একের থেকে বেশি বোঝানো হয়, তখন সেক্ষেত্রে সঙ্গে কি যুক্ত করা হয়? এস যুক্ত করা হয়, ঠিক আছে? এইরকম করে আমরা দ্বিতীয় নম্বর রুলস দেখে যাবো। এটা মুখস্থ রাখবে তোমরা, লিখে নিবে, পিডিএফটা চাইলে কমেন্টে জানাবে। যদি শেষে X, C H, Z, S, S H এইরকম শব্দ যদি পাও তোমরা, কোথায়? শেষে, ঠিক আছে, শব্দের শেষে যদি তোমরা X, C H, A, Z, S বা এস এইচ এইরকম যদি শব্দ পাও, তো প্লুরাল করার সময় কি হবে? ইএস যুক্ত হবে। আগেরটাতে কি যুক্ত হয়েছিল? শুধু এ যুক্ত হয়েছিল, এবার কি বলা হচ্ছে? ইএস যুক্ত হবে। যেমন বক্স থেকে বক্সেস, শেষে কি আছে? এক্স, কি যুক্ত হলো? ইএস যুক্ত হলো। ব্রাশ কি আছে শেষে? এস এইচ, কি বললাম? যদি এস এইচ থাকে শেষে তাহলে কি হবে? ইএস যুক্ত হবে, ব্রাশেস। একই রকমভাবে দেখো ফক্স থেকে কি হবে? ইএস যুক্ত হবে, ফক্সেস। বাস শেষে কি আছে? এস, যদি এস শেষে থাকে তাহলে কি হবে? ইএস যুক্ত হবে। বেঞ্চ শেষে কি আছে? সিএইচ আছে, যদি সিএইচ শেষে থাকে তাহলে কি হবে? ইএস যুক্ত হবে, বেঞ্চেস। ক্লাস শেষে যদি ডবল এস থাকে কি যুক্ত হবে? ইএস যুক্ত হবে, ক্লাসেস। ফেচ, ফেচেস, ঠিক আছে? এইভাবে। এবার এখানে কিছু ব্যতিক্রম আছে, সেটাও একবার দেখে নিই। ব্যতিক্রমটা কি আছে? ব্যতিক্রমটা হলো যদি সিএইচ এর উচ্চারণ ক হয়, সিএইচ এর উচ্চারণ কি হয়? ক হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এ যুক্ত হবে। ক যদি উচ্চারণ, যেমন স্টোমাক, স্টোমাক মানে কি পেট, পাকস্থলী, স্টোমাক কি উচ্চারণ হচ্ছে শেষে গিয়ে সিএইচ থাকা সত্ত্বেও উচ্চারণ হচ্ছে গিয়ে ক, তো এরকম হলে শুধু এ যুক্ত হবে, স্টোমাক্স। মোনার্ক, মোনার্কের শেষে কি, মোনার্ক মানে রাজতন্ত্র, কি হয় মোনার্ক, সিএইচ এর পরে শুধু এ যুক্ত হয়, ঠিক আছে। একই রকমভাবে যদি অক্স থাকে, এটা প্লুরাল করার সময় আমরা কি করি, অক্সেন করি, ঠিক আছে। তো এরকম কিছু ব্যতিক্রম আছে, সেগুলো মাথায় রাখবো, ব্যতিক্রম ছাড়া ম্যাক্সিমাম সবগুলোই দেখবো। তো দেখো পরেরটা দেখো, পরেরটা দেখে নাও, তিন নম্বর রুলস, নাউনটি যদি ওয়াই দিয়ে শেষ হয়, কি দিয়ে শেষ হয়, ওয়াই দিয়ে শেষ হয়, এবং ওয়াইটির আগে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট কি ভাওয়েল কয়টা, ভাওয়েল আছে পাঁচটা, এ ই I O U, এই পাঁচটা বাদ দিয়ে কি যেগুলো থাকে সেটা হলো কনসোনেন্ট, ঠিক আছে। টোটাল কয়টা ইংরেজি অ্যালফাবেট, ছাব্বিশটা, কয়টা বাদ দাও, পাঁচটা বাদ দাও, কয়টা থাকলো একুশটা। তো এই পাঁচটার মধ্যে একুশটা হচ্ছে পাঁচটা বাদ দিয়ে একুশটা হচ্ছে কনসোনেন্ট। যদি বলছে শেষে ওয়াই থাকে এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে, ঠিক আছে, শেষে ওয়াই তার আগে কি কনসোনেন্ট, টি একটা কি কনসোনেন্ট যদি থাকে তাহলে কি হবে, ওয়াই এর জায়গায় আই হবে এবং ই এস যুক্ত হবে। ওয়াই এর জায়গায় কি হবে, I E S যুক্ত হবে। যেমন duty, D U T Y, শেষে ওয়াই আছে, তার আগে কি আছে, টি আছে, তাহলে কি হচ্ছে টি I E S হয়ে যাচ্ছে। City, C I T I E S যুক্ত হচ্ছে। লেডি, শেষে কি আছে ওয়াই, তার আগে কি আছে কনসোনেন্ট, লেডিস হচ্ছে, L A D I E S, ladies. একই রকমভাবে চলতে থাক, নিয়ে নিতে থাকো। ফ্লাই কী হবে, ফ্লাইস, ফ্লাই মানে কি মাছি, ফ্লাইস কি, তারপরে বেবি কি হবে বেবিস, স্টোরি কি হবে স্টোরিজ, আর্মি কি হবে আর্মিস, ঠিক আছে, মনে রাখবে ভালো করে। নেক্সট পরেরটা দেখো, যখন শেষে ওয়াই আছে, ঠিক আছে, যখন শেষে কি আছে ওয়াই আছে, কিন্তু তার আগে যদি ভাওয়েল আছে, ভাওয়েল কি এ ই I O U, পাঁচটা ভাওয়েল, এর মধ্যে যে কোনো শেষে যদি ওয়াই থাকে, তার আগে যদি ভাওয়েল থাকে, শেষে ওয়াই তার আগে ভাওয়েল এ কি ভাওয়েল, তাহলে কি হবে শুধুমাত্র এ যুক্ত হবে। যেমন ডেইজ, বয় কি হয়েছে বয়েজ, প্লে কি হয়েছে প্লেস, কি কি হয়েছে কিস, ঠিক আছে, মনে রাখবে এগুলো। এবার কি বলছে, যদি শেষে ওয়াই থাকে এবং তার ঠিক আগে কনসোনেন্ট থাকে, ওয়াই শেষে থাকতে হবে, তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে প্লুরাল করার সময় কি হবে, ই এ যুক্ত হবে। Cargo cargoes, hero heroes, potato potatoes, ঠিক আছে, ম্যাঙ্গো ম্যাঙ্গোস। হিরোটা কিন্তু ব্যতিক্রম, এটা কিন্তু মাথায় রাখবে, হিরোটা হলো ব্যতিক্রম। নাউনে যদি নাউনগুলি যদি double O, W O, Y O, I O এগুলো দিয়ে যদি শেষ হয় তাহলে প্লুরাল করার সময় শুধুমাত্র এ যুক্ত হয়। রুলসগুলো লিখে নেবে খাতায় ভালো করে, ভিডিওটাকে স্টপ করো, পজ করো, তারপরে গিয়ে আবার খাতার মধ্যে লিখে নেবে। স্টুডিও কী হবে স্টুডিওস, শুধু এ যুক্ত হচ্ছে। রেডিও কী হবে রেডিওস, কুকু কী হবে কুকুস, ব্যাম্বু কী হবে বাম্বুস, টু কী হবে টুস, এ যুক্ত হবে। চলো পরের রুলসটা দেখে নাও। নাউনটি এফ অথবা এফ দিয়ে এফ ই দিয়ে যদি শেষ হয় তাহলে প্লুরাল করার সময় কী হবে ভিইএস হবে। নাউনটি যদি এফ বা এফ ই দিয়ে শেষ হয় তাহলে প্লুরাল করার সময় কী হবে এফ ই হবে, এফ ইর জায়গায় ভিইএস হবে। যেমন ওয়াইফ কী হলো ওয়াইফস, কাফ কী হলো কাফস, সেলফ কী হলো সেলফস, নাইফ কী হলো নাইফস।
তারপরে দেখো হাফ কি হলো? হাফস। থিপ কি হলো? Thieves, T H I E V S, thieves. Wolf কি হলো? Wolves, W O L V S. Life কি হলো? এল I F E থেকে L I V S, lives. তারপরে দেখো leaf, leaf, L E A F, leaf কি হলো? Leaves, L E A V E S, leaves. ব্যতিক্রম কিছু আছে, ব্যতিক্রমগুলো মাথায় রাখবে, যেমন সেপকে কি হয়? সেপস হয়ে যায়। রূপকে কি হয়? রূপস হয়, এস যুক্ত হয়। চিপ, এস যুক্ত হয়েছে। ক্লিফ, এস যুক্ত হয়েছে। গলফ, এস যুক্ত হয়েছে, গলফস, খাড়ি। আট নম্বরটা দেখো রুলসটা, একাধিক বা যৌগিক ওয়ার্ডের ক্ষেত্রে প্রধান শব্দের সাথে এ যুক্ত হয়, প্রধান শব্দের সাথে এ যুক্ত হয়, প্লুরাল করা হয়। যেমন ফাদার ইনলতে এস পরে যুক্ত না হয়, কোথায় হয়? ফাদার্সের সাথে যুক্ত হয়। লেডি সুপারিনটেন্ডেন্ট কী হবে? লেডি সুপারিনটেন্ডেন্টস, সুপারিনটেন্ডেন্টের মেন কথা, তাহলে এটার সাথে এ যুক্ত হলো। স্টেপ সন, সনটা মেন কথা, তাহলে সনের সঙ্গে যুক্ত হলো। একই রকমভাবে ব্রাদার ইনল কী হবে? ব্রাদার্স ইনল। একই রকমভাবে মাদার ইনল কী হবে? মাদার্স ইনল, ঠিক আছে। চলো নেক্সট দেখো, ম্যান শব্দটি মানুষের অর্থে ব্যবহার করা হলে প্লুরাল সময় মেন হয়, এম ই এন, মানুষ অর্থে ব্যবহার করলে man, woman, women, washerman, washerman, Englishman, Englishman, sportsman, sportsman, ঠিক আছে, মেন শব্দটা ব্যবহার হয়। জেন্টেলম্যান, জেন্টেলম্যান। দশ নম্বর রুলস দেখে নাও, জি এইচ পি এইচ থাকলে এ উচ্চারণ হয়, এর সাথে কি হবে? এস হবে। ফ যদি উচ্চারণ হয় তাহলে কি হবে? এ যুক্ত হবে। যেমন ফটোগ্রাফ কি হবে? ফটোগ্রাফস। লাভ, লাভস। কখন জিএইচ বা পিএইচ থাকলে সেটা যদি উচ্চারণ ফ হয় তাহলে এটা কি হবে? এ যুক্ত হবে। এগুলো হলো রুলস। আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা প্র্যাকটিস সেট করে দেবো আজকে, তো চলো প্র্যাকটিস সেট, এগুলো হচ্ছে পরীক্ষায় এসেছিলো এমন কোশ্চিন, ঠিক আছে, মাথায় রাখবে। দেখো এমসিকিউ কোশ্চিন পরীক্ষায় এসেছিলো, এমসিকিউগুলো সেগুলো নিয়েছি, তোমাদেরকে বলেছিলাম যে আজকে এমসিকিউ টেস্টটাও দিয়ে দেবো, কীভাবে পরীক্ষায় কোশ্চেন আসে সেটাও দেখে নাও। চুজ the incorrect response, ভুল কোনটা আছে, ভুলটাকে খুঁজে বার করতে হবে। পার্সনকে কি বলা হয়? পিপল, ঠিক। লেডিকে কি বলা হয়? লেডিস। কি বললাম? যদি শেষে ওয়াই থাকে তার আগে ডি কনসোনেন্ট থাকে তাহলে আইএস হবে, রুলস ঠিক আছে। ম্যান কি বললাম? ম্যানস, ঠিক আছে। ফটো যেটা সেটা ইএ যুক্ত না হয়ে কি হতো? এ যুক্ত হতো, তার মানে কত দাঁড়ালো? এইটা হলো ভুল আছে, রং চেয়েছে, ইনকারেক্ট চেয়েছে, এটা ভুল আছে। Which which one is different, এর মধ্যে কোনটা আলাদা, কোনটা আলাদা? ক্লাস, ম্যাচ, ফুড, বক্স, এর মধ্যে কোনটা আলাদা, ঠিক আছে। কি করে বুঝবে? দেখো ক্লাসকে করতে গেলে কি হয়? Class ES, classes. Match কী হবে? M A T C H E S, matches. বক্সকে কী হবে? V O E B O X E S, boxes. ফুডকে কী হবে? F double O T S, foods. তাহলে এটাতে শুধু এ যুক্ত হলো, এটাতে শুধু এ যুক্ত হলো, এটাতে ই এ যুক্ত হলো, এটাতে ই এ যুক্ত হলো, এটাতে ই এ যুক্ত হলো, তাহলে কোনটা আলাদা হলো? ফুডটা আলাদা হলো, ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট চলে যাও। Choose the noun that is always singular, এমন NOUN যেটা সিঙ্গুলার হবে, সবসময় সিঙ্গুলার হবে, এমন noun. Furniture, knife, baby, tooth, এর মধ্যে কোনটা যেটা হবে সবসময় কী হবে? সিঙ্গুলার হবে, এর মধ্যে যেটাকে প্লুরাল করা যাবে না।
নাইফ কী হবে? K N I V E S, উচ্চারণ বললাম। বেবি কী হবে? B A B I E S. Tooth কী হবে? Teeth, T double E T H, teeth. এটাতে কী হবে? ফার্নিচার, সবসময় ফার্নিচার থাকবে, এটাতে এ যুক্ত করা হবে না, ফার্নিচার, ঠিক আছে। চুজ the irregular plural, এর মধ্যে কোনটা ভুল? ওয়াইফস কি থেকে হয়েছে? ডাব্লিউ I F E থেকে হয়েছে, রুলস ঠিক আছে। এপি থাকলে কী হবে? ভিএস। মাউস থেকে মাইস হয়েছে, এটা কিন্তু পরীক্ষায় আসে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। মাউস থেকে মাইস হয়েছে, এটা কিন্তু ইররেগুলার, ঠিক আছে, মাইস। সেলফস একই রকমভাবে ইররেগুলার মনে হবে। Child, C H I L D, চাইল্ডের প্লুরালটা child's হয় না, কি হয়? চিলড্রেন হয়, C H I L D R E N, children হয়, এগুলো মাথায় রাখবে। তারপর দেখো self, S E L V E S, selves, ঠিক আছে। সেলফসে কি হয়? সেলফ থেকে এস ই এল এফ থেকে কি হয়? S E L V S, selves, এটাও ঠিকই আছে। বুক, বুকের মধ্যে এস, এটাও ঠিক আছে। তাহলে এর মধ্যে বলছে ইররেগুলার কোনটা আলাদা, কোনটা আলাদা? মাইসটা আলাদা। এটা কি মাউস থেকে হয়েছে, ঠিক আছে, এটা মাইস, এটা হচ্ছে ইররেগুলার বা আলাদা ধরনের, ব্যতিক্রম ধরনের, এটা এ যুক্ত নয়, এটা ব্যতিক্রম ধরনের। তাহলে ওইটা হলো উত্তর। তাহলে তোমাদেরকে কোশ্চেনগুলো বলে দিলাম, কিভাবে কোশ্চেনগুলো থাকে সেগুলো বলে দিলাম। এগুলো এবার তোমরা প্র্যাকটিস করবে, বারবার করে জিজ্ঞাসা করে, কোনটা কোনোটা না পারলে অবশ্যই জিজ্ঞাসা করবে, ঠিক আছে, আমি তোমাদেরকে উত্তর করে দেবো। তো এইভাবে কোশ্চেনগুলো থাকে, এমসিকিউগুলো থাকে পরীক্ষায়, তো এগুলো ভালো করে মনে রাখবে, কি ইনকারেক্ট কারেক্ট, এইভাবে কিন্তু কোশ্চেনগুলো তোমাদেরকে পরীক্ষায় দিবে, ঠিক আছে। তো আমরা উদাহরণসহ আজকে পড়ে নিলাম, কালকে আমরা প্রোনাউন পড়বো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে কালকে, ধন্যবাদ সকলকে।